সামনে চেয়ারটা লক্ষ্য রাখুন, চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন। আর জানলাটা লক্ষ্য রাখবেন, জানলাটা খোলা থাকতো, তখন রূপনারায়ণ নদী ক্ষেত দিয়ে বইত।
Sarat Chandra Chattopadhyay উপর ঘরে ঠিক এই জায়গাতে হাত রেখে হয়তো অনেকটা সময় কাটিয়ে দিতেন। হুগলির ডানকুনি থেকে আমি রওনা দিয়েছিলাম হাওড়া জেলার একটা ছোট্ট গ্রাম সামতাবেড়ের উদ্দেশ্যে, যেখানে রয়েছে অপরাজেয় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বসতবাড়ি। বলে রাখি, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্ম হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে, কিন্তু তার সাহিত্য জীবনের শেষ বারোটা বছর কেটেছিল এই হাওড়া জেলার সামতাবেড় গ্রামেই। এখানে তার বাড়িটি শরৎ কুঠী নামেই পরিচিত। দেখতে দেখতে খুব অল্প সময়েই চলে এলাম গন্তব্যে। আর এই সামতাবেড় গ্রামটা ছিল খুব সুন্দর। বন্ধুরা, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সামতাবেড় শরৎকুঠির সামনে। সত্যি কথা বলতে বন্ধুরা, এই বাড়ির সামনে এসে মনটা জুড়িয়ে গেল। এই বাড়িতেই উনি লাস্ট বারোটা বছর কাটিয়েছিলেন। তো চলুন ভিতরে গিয়ে এখানে ওনার ব্যবহৃত জিনিসপত্র কী কী আছে টোটালটাই আমরা দেখে নেব। এই পুকুর ঘাটে বসেই হয়তো কত গল্পের প্লট তৈরি করেছিলেন শরৎচন্দ্র। ঘাট আছে, পুকুর আছে, শুধু সেই মানুষটাই আজ আর নেই। বন্ধুরা, প্রিয় কথা সাহিত্যিকের বাড়ির ভিতরে অবশ্যই প্রবেশ করব এবং সব কিছু দেখাবো। তার আগে বাড়ির সামনে এই পুকুরের অপর প্রান্ত থেকে দেখতে চাই বাড়ির সৌন্দর্য।
একেবারেই ছায়া সুনিবিড় শান্ত একটি গ্রাম এই সামতাবেড়। জানলাম আমি এখানে এসে এই গ্রামেই নাকি ছিল, জাস্ট এখান থেকে কিছুটা দূরে গোপালনগর বলে জায়গায় শরৎচন্দ্রের দিদির বাড়ি। ওই দিদির বাড়িতে এসেই এই গ্রামের প্রতি মুগ্ধ হয়ে যান উনি এবং এখানে বসবাস শুরু করেন। ভালো লাগার কারণ এই গাছ, সামনেই বই বয়ে চলতো রূপনারায়ণ নদী। এই নদী গাছপালা দেখে উনি প্রকৃতির প্রতি একটা মুগ্ধ হয়ে যান। পাশে যে পুকুরটা দেখছেন, এই পুকুরটা আগে ছোট ছিল, পরে নাকি এটা বড় করা হয়েছে বা বড় হয়ে গেছে ধীরে ধীরে ভাঙতে ভাঙতে। এখানেও নাকি জোয়ারের জল ঢুক ঢুকে যায় বর্ষাকালে এবং ভেঙে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। পুকুরের পাড়ে এই বাড়ি দেখতে কেমন লাগে আমিও দেখছি, আপনাদের সাথেও শেয়ার করছি। আমি এখানে এক দাদাকে পেয়ে গেছি এখানকার, তো ওনার মুখ থেকে আমি এই বাড়ি সম্বন্ধে কিছু শুনে নেবো। দাদা, আপনার নামটা?
আমার নাম গণেশ ধারা,
আচ্ছা, তো একটু আচ্ছা,
আমি এখানে স্থায়ী বাসিন্দার। তো এখানে আমরা শরৎচন্দ্র বাড়ি আমরা দীর্ঘদিন থেকে দেখছি, মানে আমাদের জন্ম হওয়া থেকে দেখছি। তো উনি এখানেই মারা গিয়েছিলেন, ঠিক আছে। আর এনে আর দুটো পুকুর আছে, বিশাল সম্পত্তি আসই। আর সম্পত্তিগুলো এই পাশের বাড়ির লোক ভাগ এ করে, চাষবাস করে। আর এই পুকুরে দুটো মাছ থাকতো, কার্তিক গণেশ, ওই মাছকে শরৎবাবু খেতে দিতেন। শরৎবাবুর বাড়িতে একটা ময়ূর ছিলেন, ময়ূর পাখিটাকে উনি খুব ভালোভাবে দেখাশোনা করতেন।
রূপনারায়ণ কি এখান দিয়েই বইতো?
হ্যাঁ, রূপনারায়ণ একদম শরৎবাবুর বাড়ির একদম গায়েই ছিল।
মানে এই পুকুরের গা দিয়েই রূপনারায়ণ, এখন সরে সরে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ পুকুর, হ্যাঁ এখন সরে সরে অনেক দূরে চলে গেছে। তো এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক সব আসে এখানে বেড়াতে। এইটা হচ্ছে এখন ট্যুরিস্ট স্পট। আগে এই পার্কেতে লোক সব ফিস্ট করে খাওয়া দাওয়া করতেন। আগে এত ট্যুরিস্ট স্পট ছিল না, যেরকম এখন নদীর চড়া সব ট্যুরিস্ট স্পট করে।
হুম,
আগে কিন্তু এই পার্কেতেই সব, এই শরৎবাবুর এই পাড়েতেই সব রান্নাবাড়া করে সব খাওয়া দাওয়া করতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমরাও এখানে দেখছি এত খুব ভালো লাগে, এখানে এত লোক আসে।
হ্যাঁ ওটাই তো, মানে আপনি শরৎচন্দ্রের বাড়ির এখানকার মানুষ, তো আপনার একটা আলাদা নিজেকে গর্ব তো বোধ হবেই।
হ্যাঁ, আমরা চাই যে আমাদের এখানে অনেক লোক আসুক, দেখুক, ঠিক আছে। আরও ভবিষ্যতে আরও অন্য কিছু উন্নতি হবে।
তো বন্ধুরা, আপনারা শুনলেন দাদার কথা। এবার সরাসরি বাড়ির ভিতরে যাব, আর অপেক্ষা না করে চলুন ভিতরে যাওয়া যাক। বাড়ির মূল ফটকের দুই পাশে শরৎচন্দ্রের দুটি উক্তি লেখা রয়েছে, যার মধ্যে একটি লেখা আপনার হৃদয়কে পুরো ছুঁয়ে যাবে।
মাটির তৈরি দোতলা বাড়ি। এই বাড়িতেই হেঁটেছেন, চলেছেন, আড্ডা দিয়েছেন বাংলা সাহিত্যের তুমুল জনপ্রিয় লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যে বাড়িতে, এখানে দাঁড়িয়ে জাস্ট একটা আলাদাই অনুভূতি হচ্ছে, কারণ একটাই, এই জায়গায় কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত হাঁটাচলা করেছেন, সেই জায়গায় আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এবং ঘুরে ঘুরে দেখছি ওনার যে স্মৃতি বিজড়িত জিনিস ও উনি যে জিনিসগুলো ব্যবহার করতেন।
তামাক খেলতেন, তার পাশে ওইটা ভাবছে রেডিও। পাশে আসুন
তো চলুন আপনাদেরও দেখাই।
উপরে।
এখানে এসে আমার সাথে একজনের পরিচয় হয়েছে, দুলাল মান্না। উনি এই বাড়ি সম্বন্ধে অনেক কিছুই জানেন। চলুন ওনার মুখ থেকে কিছু শুনে নিই।
ওনার জন্ম দেবানন্দপুর, হুগলি। ওটা ব্যান্ডেল স্টেশন থেকে যেতে হয়। উনি পড়াশোনা করেছিলেন মামার বাড়ি বিহার ভাগলপুর। ভাগলপুর থেকে উনি চাকরি করতে চলে যান বার্মায়। প্রথম পক্ষে বিয়ে করেন বার্মায়, শান্তি দেবী স্ত্রীর নাম ছিল। ওখানে একটা ছেলেও হয়। ছেলে স্ত্রী একই সঙ্গে প্লেগ রোগে মারা যান। মারা যাওয়ার পর ওখানে লিখলেন অভয়া শ্রীকান্ত পথের দাবি। পথের দাবি ইংরেজ গভর্নমেন্ট ব্যান করলো। উনি ওখান থেকে চলে এলেন হাওড়া বাজে শিবপুর বিকে পাল স্কুল অলকা সিনেমার পেছনে। আর ওনার এই বাড়ির থেকে পাশের গ্রাম পাঁচ মিনিট লাগবে গোবিন্দপুর। ওনার দিদি শ্বশুর বাড়ি ছিল অনিলা দেবী। দিদির দিদির বাড়ি আসতেন, নদীটা দেখে জায়গাটা পছন্দ হয়ে যায়। উনিশশো তেইশ সালে জায়গাটা কিনেন, উনিশশো পঁচিশ সালে বাড়িটাকে তৈরি করেন, আর ছাব্বিশ থেকে আটত্রিশ অবধি এই বাড়িতে কাটিয়েছিলেন। এটাই উনি লিখতেন, এটা ওনার লেখার ঘর ছিল। সামনে চেয়ারটা লক্ষ্য রাখুন, চেয়ারটা বসতেন, টেবিলে খাতা রাখতেন। আর জানলাটা লক্ষ্য রাখবেন, জানলাটা খোলা থাকতো। তখন রূপনারায়ণ নদী ক্ষেত দিয়ে বইত। দু নম্বর র্যাকে লক্ষ্য রাখুন, ওনার জুতো আছে। ইজি চারি কনে লক্ষ্য রাখুন ওনার লাঠিটা। আর ইজি ডান দিকে ছবিটা লক্ষ্য রাখুন, ওনার ছোট ভাই প্রকাশ চন্দ্র চট্টোপাধ্যায়।
এখানে দাঁড়ান। এটা বৈঠকখানা ছিল, এখানে বিপ্লবীদের মিটিং হতো। ডান দিকে একটা ঘড়ি লক্ষ্য রাখুন, একশো বছর আগের ঘড়ি, একদিন দম দিলে সাত দিন চলবে। কনে লক্ষ্য রাখুন, ওটা গড়গড়া, তার পাশে ওটা ভালসে রেডিও। আলমারিতে যে বইগুলো দেখছেন উনি পড়তেন। আর এই সাদা ছবিটার পাশে যে বাঁধানো ছবি শরৎচন্দ্রের নাতি নাতনির ছবি। আয়নাটা লক্ষ্য রাখুন, এটা বেলজিয়াম কাঁচের আয়না, অত্যন্ত দামি কাঁচ। এটা সোফা, উনি বসতেন।
বংশ পরম্পরায় যারা এই বাড়ির দেখাশোনা করছেন তাদের মধ্যে আরও একজনের সাথে আমার পরিচয় হয়েছে।
আমার নাম টুবাইপতি। আমরা বংশ পরম্পরা ধরে এই বাড়ি দেখাশোনার দায়িত্ব রয়েছে। ওনার নাতি থাকেন কলকাতা কসবায়, নাতির নাম জয় চট্টোপাধ্যায়।
ছবিটা দেখছেন শরৎচন্দ্রের
উনি আমার বাবার উপরে বাড়ি টোটাল দায়িত্ব দিয়ে রেখেছেন। আর এই যে খাঁচা রয়েছে, এই খাঁচাতে উনি ময়ূর পুষতেন। এখন ময়ূর রাখা নিষেধ, তাই ময়ূর রাখা হয় না এই খাঁচাতে।
ওটা বৈঠকখানা ছিল। ডান দিকে একটা
এটা চরকা, এটা চিকিৎসার ঘর। উনি বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন।
খাতা রাখতেন।
চরকা রয়েছে, লক্ষ্য রাখুন। হাওড়া জেলা কংগ্রেস উনি প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বলটা যে চরকা। ওই যে ইজি চেয়ারটা রয়েছে, উনি বসে চিকিৎসা করতেন, গরিব দুঃখীদের বিনা পয়সায় হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। ওই এইটা রাধাকৃষ্ণ ঠাকুর রয়েছে, শ্বেত পাথরের মূর্তি। চিত্তরঞ্জন দাস যখন দেশের উদ্দেশ্যে অ্যারেস্ট হয়ে গেছিলেন, ওনাকে দিয়ে গেছিলেন। সেই ঠাকুরটা আজও নিত্য পুজো হয়, চিত্তরঞ্জন দাসের বাড়ির ঠাকুর ওটা। আলমারিতে ওষুধ রয়েছে, লক্ষ্য রাখুন। একটা অংশ পেয়ারা গাছটা পড়ে রয়েছে, এটা রামের সুমতি গল্পের পেয়ারা গাছ।
আজ পুরো মাটির সাথে, আর কিছুদিন বাদে হয়তো এটা আর খুঁজেই পাওয়া যাবে না।
আর সামনের পুকুরে ছিল কার্তিক গণেশ দুটো মাছ, রুই আর কাতলা। উনি নাকেতে সোনার নোলক পরিয়ে রেখেছিলেন। উনি যখন দুপুরে খাবার দিতেন, কার্তিককে ডাকলে কার্তিক আসতো, গণেশকে ডাকলে গণেশ আসতো।
এখন বন্ধুরা, এটা হলো ধানের গোলা, পুরো আগে বার্মা স্টাইলের গোলা। তো বার্মা স্টাইলের গোলাটা আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাই। এত পুরানো, বাট এখনও যথেষ্ট মজবুত আছে।
তখন বাথরুম কিন্তু বাইরেই থাকতো বন্ধুরা, তো মেন বাড়ির এক কোনায় বাথরুম থাকতো, তো এখনও সেই বাথরুম রয়েছে। হয়তো পরে রিপেয়ার করা হয়েছে, বাট পেছনেরটা দেখে মনে হচ্ছে অনেকটাই পুরানো তখনকার। তো এই হলো বাথরুম। আর এই জায়গায় ছিল রান্নাঘর। বহু বিপ্লবী এই বাড়িতে এসছেন এবং স্বয়ং নেতাজিও এই বাড়িতে এসেছিলেন। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রান্নাঘর ছিল এই জায়গায়। বন্ধুরা দেখুন, আমার মাথার উপর বাঁশ বাগান দেখতে পাচ্ছেন। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, যে জায়গায় রান্নাঘর ছিল আর ধানের গোলা রয়েছে, তার পাশেই আমি দাঁড়িয়ে আছি। আর আমার উপরেই রয়েছে বাঁশঝাড়। তো এখন আমি যেহেতু শীতকালে এসেছি, মানে এখন ঠান্ডার সময়, তো এখন তো আরোই ঠান্ডা লাগছে। এখন প্রায় বারোটা বাজে, কিন্তু এই জায়গাটা দেখে মনে হচ্ছে বাইরে নটার সময়। তো গরমকালেও এখানে মারাত্মক স্বস্তি। ইংরেজদের অত্যাচারে যে শাসন ছিল, সেই শাসন থেকে মুক্ত আমরা, কিন্তু এই মুক্ত হওয়ার পিছনে বহু বিপ্লবীর হাত রয়েছে। আর এই শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে যখন বিপ্লবীরা আস্তানা গড়ত এবং অনেক মিটিং হতো, গুপ্ত মিটিং, সেই সময় যদি কোনো ইংরেজ নদী পথে এসে ধরতে আসতো, তো বিপ্লবীদের বেরিয়ে যাওয়ার জায়গা ছিল এই ব্যাকডোর। দেখুন, আমি এই ব্যাকডোরে হাত দিয়ে আছি, একটা হিমো মানে শরীরে এক একটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই দরজায় কত বিপ্লবীর ছোঁয়া রয়েছে।
এবার আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো দোতলার অংশটি। নিচের তলায় লেখার ঘর, বসার ঘর এবং হোমিওপ্যাথি চিকিৎসা ও প্রার্থনা ঘর থাকলেও উপরের ঘর ব্যবহার করতেন মূলত শোবার ঘর হিসাবে। রাতের বেলা কাজকর্ম সেরে ওপরে এসে ঘুমিয়ে যেতেন তিনি।
দেয়ালগুলো জাস্ট দেখুন, এখান থেকে শুরু হয়েছে পুরো ওইখানে শেষ হচ্ছে, মানে এক একটা দেয়াল প্রায় চল্লিশ ইঞ্চি চওড়া, চল্লিশ ইঞ্চি মাটির দেয়াল। আর উপরটা দেখুন, এই টালিগুলো হয়তো তখনকার নয়, বাট টালিটার অন্য টালি হয়তো ছিল, বাট এটা এখনও ভালো লাগছে। আর বার্মা স্টাইলের ঘরটা হওয়ায় মিডিলে ঘর আর চারদিকেই বারান্দা।
কোথা থেকে আসছেন?
আমরা উলুবেড়িয়া থেকে এসেছি।
উলুবেড়িয়া থেকে। মানে এখানে কি প্রায়ই আসেন?
উলুবেড়িয়া। মা আজ দিনটা তো আগে এসেছিলাম, আর একা এসেছিলাম পিকনিক করতে, এখন দেখে গেছি, আবার এখন পরিবার নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, মানে কতটা ভালো লাগলো?
ভালো তো লেগেছে অবশ্যই, খুবই ভালো লেগেছে। ওই যে পড়েছি বিভূতিভূষণের, এনার পথের দাবি পড়েছি, তো অন্যরকমের জিনিস না, সে ছোটোবেলা থেকে পড়ে আসছি ওনার সম্বন্ধে।
হ্যাঁ, সে তো অবশ্যই।
হ্যাঁ, তারপর ওনার সম্বন্ধে জানার মধ্যে আমাদের কাছাকাছির মধ্যে আমরা আসতে পারিনি, এখন সময় হলো এলাম, ভালো লাগলো দেখে।
Thank you. এই মুহূর্তে দাঁড়িয়ে আছি উপর ঘরে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় উপর ঘরে ঠিক এই জায়গাতে হাত রেখে হয়তো অনেকটা সময় কাটিয়ে দিতেন। আমার সামনে এখন জাস্ট ফাঁকা মাঠ, তারপরেও কিন্তু এখনও রূপনারায়ণ দেখা যাচ্ছে, রূপনারায়ণ দেখা যাচ্ছে, বাট প্রায় একশো দেড়শো গজ দূরে চলে গেছে। আগে পাশেই বইতো রূপনারায়ণ নদী। তো এই রূপনারায়ণ নদীর সামনে এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখুন এই জায়গাটা রয়েছে, এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বহু কবিতা, বহু কাব্য রচনা করেছিলেন। একটা আলাদা অনুভূতি লাগছে বন্ধুরা। কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় উনি এই নদী দেখেই কত কাব্য রচনা করেছেন এবং কত কবিতা রচনা করেছেন। আমি সেই নদীর পাশেই দাঁড়িয়ে রয়েছি। শীতকাল যেহেতু মোটামুটি এখানে ভিড় আছে। আজকে অফ ডে, অফ ডে বলতে আমি এসেছি আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারই দেখুন কিছু ভিড় আছে এই রূপ রূপনারায়ণ নদীর পাড়ে পিকনিকের। শীতকালে পিকনিক করার একটা খুব ভালো জায়গা। আর পিকনিক স্পটের পাশেই এরকম শৌচালয় রয়েছে, তো যেখানে এমনি নর্মাল প্রবলেম হওয়ার কোনো কারণ নেই। বাড়ির আঙিনায় রয়েছে কালজয়ী লেখকের আবক্ষ মূর্তি। তৎকালীন বাঙালি সমাজের প্রেম, ভালোবাসা, হিংসা, বিদ্বেষ, অন্যায়, অবিচার সব কিছুই উঠে এসেছে তার লেখনীর মাধ্যমে।
এটা দেখছেন, এটা ঠাকুর দালান ছিল। এখানে তিন বছর উনি অন্নপূর্ণা পুজো করেছিলেন। মাঝখানে যে দুটো খুঁটি দূরত্ব দেখছেন, ওই গ্যাপে ঠাকুর বসতেন, এখানে পুজো দিতেন। ঠাকুর দালান। শরৎচন্দ্র মৃত্যু হয়েছিল কলকাতা পার্ক নার্সিংহোমে। ওনাকে দাহ হয়েছিল কেওড়াতলায়। ওখান থেকে চিতা ভস্ম এনে ওনার স্মৃতিসৌধটা ওখানে আছে। আর ওনার জেতা পক্ষের স্ত্রী হিরণময়ী দেবী শরৎচন্দ্রের মৃত্যুর পরও উনি এই বাড়িতে তেইশটা বছর কাটিয়েছিলেন। ওনার ওখানে দাহ। আর ওনার মেজ ভাই প্রভাসচন্দ্র চট্টোপাধ্যায় উনি বেলুড় মাঠে মহারাজ হয়ে যান। তখন নাম দিয়েছিলেন স্বামী বেদানন্দ। ওনাদের দু ভাইয়ের ছাই আর চিতাভস্মটা হিরণময়ী দেবীর দাহ ওখানে, ওনার ওখানে পুড়িয়ে চিতাভস্ম করা আছে।
এই বাড়িতে বসেই শরৎচন্দ্র অভাগীর স্বর্গ, কমললতা, শেষ প্রশ্ন, রামের সুমতি, পথের দাবি এবং মহেশের মতো গল্প উপন্যাস লিখেছেন। আজ তিনি নেই, কিন্তু ওনার রচিত সাহিত্যকর্ম ওনাকে অমর করে রেখেছে আজও।